আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন আমাদের ছাগলগুলো সব সন্ধ্যা হয়েছে, মানে বিকেল হয়ে গিয়েছে, বাসায় চলে যাচ্ছে। আর যে ছাগল দেখাশোনা করে সে বাসায় ওগুলাকে নিয়ে যাচ্ছে। প্রজেক্টের পাড়ে ছিল তো, সন্ধ্যা হয়ে গেছে, ঘাস টাস খাওয়া শেষ, ঘরে ফিরে চলে যাচ্ছে। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড দেখেন মাছ মারতে আসছিল মাছ মারতে প্রায় আপনার 2টার দিকে, কিন্তু অলরেডি এখন 4:30 বেজে গিয়েছে। তো এই তো রুই মাছটা পেয়েছে, অবশ্য রুই মাছটা কিন্তু ছেড়ে দিয়েছে, কারণ রুই মাছ নেবে না, যেহেতু ওগুলো ছোট ছোট আছে, এগুলো আরও বড় হবে। তো এই তো সবগুলোই রুই মাছ লাগতেছে। এখন ছোট্ট পিচ্ছি একটা তেলাপিয়া লেগেছে। আমি তো অনেক মানে মজা করতেছি, অনেক ভালো লাগছে, বড়শি দিয়ে মাছ ধরতেছে, দেখতে ব্যাপারটা কত সুন্দর লাগছে, তাই না? দেখেন পিচ্ছি একটা মাছ পেয়েছে, এটাকেও ছেড়ে দিবে। এটা যেহেতু এই পুকুরের মধ্যে নাকি এই তেলাপিয়াটা থাকবে না, কারণ এই পুকুরে সব আছে আপনার বড় বড় রুই মাছ, তো এই জন্য এটা আর এখানে রাখবে না, এটা আরেক পাশে পুকুরে ফালে দিয়েছে। আর এই তো কিন্তু আজকে না বড়শির মধ্যে ছোট ছোট মাছ লাগতেছে, সেজন্য মানে বিরক্তবোধ হয়ে গেছে, অনেকক্ষণ যাবৎ বসে আছে, কিন্তু মাছ ওইভাবে পাওয়া যাচ্ছে না, যাই লাগতেছে সবগুলোই ছোট বাচ্চা আসতেছে। তো এই তো এদিক থেকে আমরা এখন মানে দেখেন মাশাআল্লাহ, তারপরে বড়শির মধ্যে একটা বড় মাছ পেয়েছে, কিন্তু আমরা তো অনেক খুশি হয়েছিলাম যে অনেক বড় হয়তো মাছটা পাবে, কিন্তু না, অতটাও বড় ছিল না, এটাও একটা রুই মাছ ছিল, এটাকেও ছেড়ে দিবে, যেহেতু রুই মাছগুলো অনেক বড় হবে সেজন্য রুই মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে বারবার। তো এই তো আমরা আরেক পাশে চলে যাচ্ছি, যেহেতু এই পাশে বারবার রুই আর তেলাপিয়া লাগতেছে, সেজন্য আমরা আর এই পাশ দিয়ে ধরবো না, আরেকটার মধ্যে চলে যাব। আর এখানে কিন্তু প্রজেক্ট, পুকুর সব কিছু একসাথে আছে। তো এই তো আরেক পাশে চলে যাব এখন আমরা। আর ওই পুকুরে গিয়েও এত কপাল খারাপ, ওই পুকুরে গিয়েও আমরা একটা মাছও পাইনি। দেখেন গাছের মধ্যে কত সুন্দর লেবু ধরে আছে, আর এটা কিন্তু প্রজেক্টের পাড়ে কিন্তু লেবু গাছ আছে, আর এই গাছের লেবু দিয়েই কিন্তু আমাদের বাসা বাড়ি সব কিছু চলে যায় অনায়াসে। তো এই তো আর এদিক দিয়ে দেখেন চলে আসছে, আসার পরে এদিক দিয়েও আমরা মাছ পাইনি। আজকে ভাগ্যটাই খারাপ ছিল, মাছের খাবার দেওয়া হয়েছিল তো সেজন্য আর মাছ মানে লাগেনি বড়শিতে, আর যাই লেগেছে ওগুলো পছন্দ হচ্ছে না একটা মাছও, ছোট ছোট লাগতেছে মাছগুলো বারবারই। এখানে আসছে, এখানেও একই অবস্থা, সবগুলোই রুই মাছ এবং ছোট ছোট মাছ, সেজন্য মানে এগুলো মানে নেওয়া হচ্ছে না। মাছ পাচ্ছে কিন্তু আপনার সবগুলো মাছই রুই মাছ আসতেছে, মানে তেলাপিয়া বড় সাইজটা ধরছে না বা রুইয়ের বড়টা ধরছে না, সবগুলো ছোট ছোট মাছ ধরতেছে। আর এতে দেখেন বিকেলে প্রজেক্টটা কত সুন্দর লাগছে, আকাশটা আর প্রজেক্টটা খুবই ভালো লাগছে, সুন্দর বাতাসও কিন্তু হচ্ছে বাহিরে। তো এই তো অলরেডি আমরা এখন চলে যাব, কারণ অনেকক্ষণ হয়েছে চলে আসছি। তো আমরা যেহেতু মাছ পাইনি, এখন বাসার দিকে রওনা দিব।